আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি বিষয় নিয়ে আবার হাজির হয়েছি। একটি খবর শুনলাম দৈনিক শিক্ষা ডট কমে যে নতুন কারিকুলাম নাকি স্থগিত হয়েছে। এই বিষয়টি নিয়ে আমি এখনও নিশ্চিত নই। এটি দৈনিক শিক্ষা ডট কমে যদিও এই খবরটা প্রচার করেছে, আমার কাছে এখনও বিষয়টা এই সঠিক মনে হচ্ছে না। কেননা আমি যদি দুইটা সংবাদপত্র খেয়াল করি, যেমন যদি দৈনিক শিক্ষা ডট কমে যদি আমরা দেখি, দৈনিক শিক্ষা ডট কমে যে সংবাদটা আমরা পেলাম সেই সংবাদটা হলো নতুন শিক্ষাক্রম স্থগিত করেছে nctb. আচ্ছা, এই এই নতুন শিক্ষা কারিকুলামের সব কার্যক্রম স্থগিত করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড nctb. শনিবার দশই আগস্ট এনসিটিবির চেয়ারম্যান প্রফেসর মোহাম্মদ ফরহাদুল ইসলাম এই তথ্য নিশ্চিত করেছেন। বিস্তারিত আসতেছে। কিন্তু এই সংবাদটি আবার আমরা যদি খেয়াল করি, এই সংবাদটি আমরা অন্য একটি সংবাদপত্র এই শিক্ষা বিষয়ক the daily ক্যাম্পাসে এই সংবাদটি ভিন্নভাবে প্রচার করা হয়েছে, সেটি আপনাদের দেখাই। যেরকম আমরা যদি ডেইলি ক্যাম্পাসকে ফলো করি, the daily ক্যাম্পাসে যে এই সংবাদটি ছাপিয়েছে এইভাবে দেখুন, সেটি হলো নতুন শিক্ষাক্রম বাতিল নয়, প্রশিক্ষণ সংশোধন স্থগিত এই হিসেবে। অর্থাৎ এই খবরটাতে আমরা দেখতে পাচ্ছি যে নতুন শিক্ষাক্রম বাতিল নয়, প্রশিক্ষণ সংশোধন স্থগিত। নতুন শিক্ষাক্রম বাতিল নয়, বরং এর অধীনে কর্মশালা, প্রশিক্ষণ, পরিমার্জন এবং সংশোধন কাজ স্থগিত করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড। শনিবার দশই আগস্ট এনসিটিবির chairman professor Mohammad Farhadul Islam the daily ক্যাম্পাসকে এই তথ্য নিশ্চিত করেছেন। আরও বিস্তারিত আসতেছে। তার মানে আরও বিস্তারিত সংবাদ আসার পরে আমরা বুঝতে পারবো আসলে মূল ঘটনাটা কি। এখন পর্যন্ত যেই তথ্যটা আমাদের কাছে এসেছে সেই তথ্য অনুযায়ী যে নতুন একটি সংবাদ পত্রিকায় নতুন কারিকুলাম বা শিক্ষাক্রম বাতিল, আবার অন্য একটি পত্রিকায় শিক্ষাক্রম বাতিলের বিষয়টি নিশ্চিত করা হয়। যেরকম the daily ক্যাম্পাসে একরকম সংবাদ, দৈনিক শিক্ষা ডট কমে একরকম সংবাদ। সুতরাং সংবাদটি পুরোপুরি আসার পরে আমরা মানে বলতে পারবো যে আসলে নতুন শিক্ষাক্রম বাতিল হবে কিনা। বাতিল তো অবশ্যই হবে এখন, কিন্তু এই মুহূর্তে বছরের মাঝামাঝি সময় কোনো কারিকুলাম বাতিল করা যায় না, যদিও এটা আমরা জানি। এই এই জন্যে এই বিষয়টা নিয়ে সন্দেহ তৈরি হওয়াটাই স্বাভাবিক। আমরা সম্পূর্ণ সংবাদ পেলে আপনাদের জানিয়ে দেব, তখনই আমরা বলতে পারবো যে আসলে এই মূল ঘটনাটা কি। এখন পর্যন্ত এই পর্যন্তই আমরা জানতে পেরেছি। তো ধন্যবাদ সবাইকে। পরবর্তী সংবাদ পাওয়ার জন্য বা পরবর্তীতে সঠিক সংবাদটা আসার পরপরই আমি জানিয়ে দেব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।